রিমা দিদি, তোমার বেরানো হলো?
ছোট্টু, তুই আজকে এত তাড়াতাড়ি রেডি হয়ে গেলি, কি ব্যাপার?
রিমা দিদি, আর কত মেকআপ করবে তুমি? এবার তো চলো। আজকে তোমাকে কেউ দেখবে না, সবাই সরস্বতী ঠাকুরকেই দেখবে। তোমার মেকআপ করে লাভ নেই। আর বেশি পাউডার মেখো না, না হলে তোমাকে পেতনির মতো লাগবে, চেনাই যাবে না। তোমরা তো গোটা মুখে ময়দা মেখে পুজো দিতে যাও। এর থেকে যদি বেশি মেকআপ করো, তোমাকে দেখে ভয়ে লোকে ছুটে পালাবে।
এই ছোট্টু, তুই বেশি পাকা পাকা কথা বলছিস, সেদিনের কথাগুলো কি ভুলে গেছিস নাকি?
পিসিমণি, বাটিতে কি আছে আমায় একটু দেখাও তো।
বাটিতে কুল মাখা আছে, তোর খাওয়া যাবে না। এখনও সরস্বতী পুজো তো যায়নি। কি হলো, এখনও সরস্বতী পুজো যায়নি, কুল খেয়ে নিচ্ছিস? তোর মা জানলে তোকে ভীষণ বকবে। কী হলো ছোট্টু, আর কদিন পরে সরস্বতী পুজো, তুই আজকে কুল খেয়ে নিচ্ছিস? মাকে বলবো গিয়ে?
আমি তো একটাই কুল খেয়েছি, একটা কুল খেলে কি হবে?
সরস্বতী পুজো না গেলে একটাও কুল খেতে নেই। আর পিসিমণি তুমিও? আমি বারণ করেছিলাম রে মা, ও আমার কোনো কথাই শুনেনি। তাহলে কি করবো তুই বল তো? আমি ওকে এত করে বললাম, ও আমার কোনো কথাই শুনলো না।
আমি ফেল করব না দিদি, দেখে নিস। আমি সরস্বতী ঠাকুরের সঙ্গে আগে থেকে কথা বলে নেব।
ও, তুই সরস্বতী ঠাকুরের সাথে আগে কথা বলে নিবি তো ভালো, দেখ কিছু করা যায় নাকি। আমি তো সরস্বতী ঠাকুরকে মানাই করে দেবো তোকে পাশ করাতে। কী রে ভাই, মনে পড়েছে কথাগুলো? চল এবারে যাওয়া যাক।
ঠাকুর, আমার কুল খাওয়াটা ভুল হয়ে গেছে, পরের বছর থেকে আর কুল খাবো না। আমাকে এবারের মতো পাশ করিয়ে দাও ঠাকুর। সত্যি বলছি ঠাকুর আমি। দেখ রিমা দিদি, মেয়েটা তখন থেকে ফোন নিয়ে ফোনে কথা বলেই যাচ্ছে, কি এত বলছে জানি না বাবা।
ও ভিডিও বানাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ছাড়বে বলে। এর কথা ভাবতে হবে না, আগে নিজের কথা।